Hello everyone, welcome back to my channel Cooking with Armina. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ আর ভীষণ সুস্বাদু একটি রেসিপি, কমলা লেবুর কেক। এই কেকটা বানাতে না লাগে ওভেন আর না লাগে খুব বেশি উপকরণ, ঘরেই থাকা জিনিস দিয়ে ঝটপট বানানো যায়। কমলা লেবুর টক মিষ্টি স্বাদ মনটা একেবারে ভালো করে দেয়, আর এই কেকটা খেতে কিন্তু অসাধারণ হয়। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপি কমলা লেবুর কেক। এই অরেঞ্জ কেকটা বানাবার জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি। ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ব্যবহার করতে হবে, আর যদি ফ্রিজে থাকে তাহলে কেক বানানোর এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে রাখতে হবে। আর দিয়েছি এক কাপ চিনি। এখন আমি একটা ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। যাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার নেই তারা কিন্তু হ্যান্ড উইস্কের সাহায্যেও কাজটা করে নিতে পারেন। আমার ব্লেন্ডারটা খারাপ হয়ে যাওয়ার কারণে বাকি কাজটা আমি হ্যান্ড উইস্কের সাহায্যে করেছি। এখন আমি এর মধ্যে হাফ কাপ orange juice দিয়ে দিলাম। এখানে আমি আগে থেকে অরেঞ্জ জুসটা বার করে নিয়েছি। তারপর আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম এক কাপ ময়দা। ময়দাটা আমি আগে থেকেই চেলে নিয়েছি। আর দিলাম এক টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা। এবার একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দা দেওয়ার পর কিন্তু আর ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করবেন না, তাহলে কিন্তু কেকটা ফুলবে না। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম। যেহেতু OrangeCake তাই অল্প একটু অরেঞ্জ ফুড কালার দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন।
এখন দিয়ে দিলাম অল্প একটু orange zest. এটা আমি কমলা লেবুর গায়ে যে খোসাটা আছে সেটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর দিলাম অল্প একটু টুটি ফুটি। এটা দেওয়ার কারণে কেকটা খেতে খুব সুন্দর হবে। তারপর সব কিছু হালকা হাতে একটু মিশিয়ে নেব। কেকের ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করা যাবে না, তাহলে কিন্তু কেকটা ফুলবে না। কেকের ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার যে মোল্ডের মধ্যে আমি কেকটা বেক করব সেটা রেডি করে নেব। প্রথমে সাদা তেল ব্রাশ করে নিলাম। তেলটা ভালো করে মাখানোর পর ওপরে একটা সাদা পেপার দিয়ে দিলাম। আমার কাছে বাটার পেপার ছিল না, তাই আমি সাদা এ ফোর সাইজের পেপার দিয়ে কাজটা করেছি। পেপারটা দেওয়ার পর ওপর থেকে আরেকটু তেল ব্রাশ করে দিলাম। এবার আমি কেকের ব্যাটারটা কেকের মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। তারপর মোল্ডটা একটু এইভাবে নাড়িয়ে নিলাম যাতে কেকের মধ্যে বাবল না থাকে। এবার কেকটা বেক করে নেওয়ার জন্য দশ মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে কড়াই গরম করে নিলাম। দশ মিনিট পর কেক মোল্ডটাকে একটা র্যাকের ওপর বসিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য বেক করে নেব। চল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন কেকটা কতটা ফুলে উঠেছে। আর একটা কাঠের স্টিকের সাহায্যে চেক করব কেকটা পুরোপুরি হয়েছে কিনা। দেখুন স্টিকটা পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকটা পারফেক্টভাবে বেক করা হয়ে গেছে। কেকটা ঠান্ডা হওয়ার পর মোল্ড থেকে বার করার জন্য ছুরির সাহায্যে সাইড থেকে কেটে নিচ্ছি। দেখুন কেকের নিচে যে পেপারটা আমি দিয়েছিলাম সেটা খুলে নিচ্ছি। এই পেপারটা দেওয়ার কারণেই কিন্তু কেকটা ভালোভাবে তোলা গেছে, না হলে কিন্তু নিচে লেগে যেত। দেখুন কেকের নিচেটাও কিন্তু পুড়ে যায়নি, খুব সুন্দরভাবে বেক করা হয়ে গেছে। আপনারা যদি আমার এই পদ্ধতি ইউজ করে কেক তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের কেকও ফুলবে আর খেতেও কিন্তু অসাধারণ হবে।
দেখুন কেকটা কতটা সফট হয়েছে আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমার আজকের এই OrangeCake বা কমলা লেবুর কেকটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। আজকে তাহলে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।